বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একজন পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে হাজির হয়েছি যে ধরনের পাত্রীর জন্য অনেক বিবাহিত বা বিপত্নিক পুরুষরা আমাকে কল দিয়ে থাকেন যে ভাই এ ধরনের পাত্রী পাওয়া যায় কিনা, অর্থাৎ হচ্ছে বন্ধা বা বাচ্চা হবে না এ ধরনের পাত্রী পাওয়া যায় কিনা। বন্ধুগণ, পাত্রীর আসলে উনি প্রকৃতপক্ষে বন্ধা না, তবে ওনার বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। সরাসরি ওনার মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার সিরিয়াল হচ্ছে এক হাজার সাতানব্বই। ওনার নাম এবং পিতার নাম পরবর্তীতে জানানো হবে। পিতা মৃত, অবসরপ্রাপ্ত ব্যাংক বেসরকারি ব্যাংকের কর্মকর্তা ছিলেন। ওনার মা গৃহিণী। ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলায় শাহপুর উপজেলায়। ওনার বৈবাহিক অবস্থা অবিবাহিত। ওনার জন্মসাল উনিশশো উননব্বই সালে, উনিশশো উননব্বই সালে ওনার জন্মসাল। ওনার ওজন হচ্ছে চল্লিশ কেজি। ওনার উচ্চতা চার ফিট আট ইঞ্চি। গায়ের রং দেখতে মার্শাল্লাহ, গায়ের রং উজ্জ্বল শ্যামা বা শ্যামলা বলতে পারেন। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দু হাজার পাঁচ সালে, এইচএসসি দু হাজার সাত সালে, বিএসএস অ্যান্ড এমএসএস করেছেন পলিটিক্যাল সায়েন্স বিষয়ে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, এবং কি উনি ব্যাচেলর অফ ল করেছেন চিটাগাং কলেজ থেকে, চট্টগ্রাম থেকে ওনার দুই হাজার আঠারো উনিশ সালে। ওনার হচ্ছে তিন বোন এক ভাই, ভাই বোন সকলের বিয়ে হয়ে গেছে, পাত্রী একাই আছে অবিবাহিত। ওনার বড় ভাই একটা স্বনামধন্য প্রাইভেট কোম্পানির এজিএম হিসেবে কর্মরত আছে। তো বন্ধুগণ, এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তো তার আগে বলে নেব, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা প্রত্যেককেই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, ওনার সাথে যোগাযোগ করতে হলে এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা মূল বায়োডাটা পাঠাবেন। আর এই চ্যানেলে কমেন্টে জানিয়ে দিবেন যে আমি ওনার সাথে আলোচনা করতে চাই। তো বন্ধুরা, এখন বলবো ওনারা চাহিদা, ওনাদের চাহিদা হচ্ছে বিবাহিত হলে বিবাহিত বা অবিবাহিত উভয়ই আলোচনা করতে পারবে। ওনার বৈবাহিক অবস্থা যেহেতু অবিবাহিত, কিন্তু ওনার একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে উনি ওনার বাচ্চা গ্রহণ করতে পারবেন না, উনি বাচ্চা গ্রহণ করতে পারবেন না, ওনার জরায়ু সমস্যা আছে, জরায়ু ছোট। ডাক্তার বলেছেন বাচ্চা গ্রহণ করার সম্ভাবনা সম্ভাবনা নেই বললেই চলে। তবে ডিভোর্স বা বিপত্নিক পাত্ররাও যদি ওনার সাথে আলোচনা করতে চান আলোচনা করতে পারবেন। তবে ওনার যদি পাত্রের যদি সন্তান থাকে তবুও আলোচনা করা যেতে পারে। পাত্রকে অবশ্যই মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে এবং মানসম্মত একটা ভালো প্রফেশনের সাথে সংযুক্ত থাকতে হবে। বিশেষ ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে যদি বিশেষ সময়ে দুর্বল এ ধরনের পাত্ররা আলোচনা করতে চান তাহলেও আলোচনা করতে পারবেন। তবে উল্লেখ্য যে ওনার বাচ্চা হবে না, এটা জেনেই আপনাদেরকে আলোচনা করতে হবে।